ভিন্ন জগৎ আমাদের বাংলাদেশের উত্তরবঙ্গের বিভাগীয় শহর রংপুরের প্রাণকেন্দ্র থেকে মিরচেনা সাইটে অবস্থিত এই ভিন্ন জগৎ, যার মধ্যে আছে ভিন্ন ভিন্ন মেলা কিছু। ভিন্ন জগতের ভিন্ন কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আমি as soikot আপনাদের welcome জানাচ্ছি আমার আরও একটা নতুন ভিডিও। ঘটনা হচ্ছে আমাদের বিভাগীয় শহর রংপুরের সবথেকে বড় এক বিনোদন কেন্দ্র আর সবথেকে বড় এক পিকনিক স্পটের নাম ভিন্ন জগৎ। যেই জগতের মধ্যে আছে আমাদের বাংলাদেশের প্রাচীন কিছু ইতিহাস আর পৃথিবীর বেশ কিছু দেশের প্রাচীন স্থাপনা। যাই হোক, শুরুতে কাঙ্ক্ষিত এই জায়গায় যাওয়ার জন্য আমাদের বাংলাদেশের উত্তরবঙ্গের বিভাগীয় শহর রংপুরে আসা লাগবে। রংপুর শহরের ব্যাংকের মোড় হয়ে রকেটের গতিতে টুকটুক করে সামান দিকে যায় পাগলাপীর নামক এলাকার গাঁও ঘেঁষে সামান দিকে যাওয়ার পরে দেখতে পারবেন এই জায়গায় বড় করে লেখা আছে ভিন্ন জগৎ। এই মুখে আগে পাশে কোনো কিছু না ভাবে নেংটি আলোক করে হালুবালু করে যাওয়া শুরু করবেন এই মুখে, যেই মুখে আর কি ভিন্ন জগতের এখন চিহ্ন দেওয়া আছে আর কি। যাই হোক, আমরাও না বা রংপুরের শামীম ভাইয়ের এখন টমটম হেলিকপ্টার নিয়ে রকেটের গতিতে টুকটুক করে আগে যাচ্ছি সেই ভিন্ন জগৎ মুখে। তবে কয়াতা ভালো রংপুরের মেন শহর থেকে ভিন্ন জগৎ আসতে অটো ভাড়া লাগবে প্রায় 40 থেকে 50 টাকার মতো। যাই হোক, আপনাদের কোতে কোতে এই যে রকেটের গতিতে টুকটুক করে চলে যাচ্ছে আমরাও এই ভিন্ন জগতের গেটত। আর এই গেটতে দেখতে পারবেন যে বড় করে লেখা আছে টিকিট সহ ঢোকার আগেই কি কি খরচ পড়তে পারে তারই এখন প্রবেশ মূল্য। যাই হোক, তারপর জোনপুরতে 100 টাকা করে এখন টিকিট কাটে আর মধ্যে ঢোকা লাগবে। মধ্যে ঢোকার পর গেটের এক মুড়ে সাইডে দেখতে পারবেন এখন গ্যারেজ আছে, আর সেই গ্যারেজেতে আমাদের টমটম হেলিকপ্টার কোনো ল্যান্ড করাই আমরা। আর গ্যারেজ ফি আসলো 20 টাকা করে। যাই হোক, আমাদের টমটম হেলিকপ্টার কোনো ল্যান্ড করে টই টই করে ঘুরে ঘুরে দেখি এই ভিন্ন জগতের মধ্যে এখন কি কি আছে। শুরুতে চোখের সামনে পড়লো এখন আয়না ঘর, আর এই পার্কের চতুর্মুখের সাইডে বিভিন্ন দেশীয় বিদেশি গাছগাছালি লাগানো আছে। তবে আরো এখন বিষয় ভালো লাগছে সেটা হলো বেশ কিছুক্ষণ পরপরই এখন করে এই যে নামাজের ঘর আছে। তবে কয়াতা ভালো, এর কিন্তু এরিয়াটা বিশাল বড়, যা সম্পূর্ণ এটাই ঘুরে ঘুরে দেখতে গেলে প্রায় 2 থেকে 3 ঘন্টা লাগা যায়। তবে ভিডিওটা বেশি বড় না করার কারণে আমরা শর্টকাট দেখাবো। এই মুখে মেন গেটের থেকে সোজা নাক বরাবর সামান দিকে আসার পরে যে ঝর্ণা দেখতে পাবেন, যেটা পিক কিংবা সেলফি তোলার জন্য এখন পারফেক্ট জায়গা। আর তার সাইডেই আছে এই যে দেড় ব্যাটারি সেলফি করে খেলার জন্য বিভিন্ন কয়েকটা রাইড, দোলনা, নাগরদোলা, জাম্পিং সহ বেশ কয়েকটা রাইড। আর তার সাইডেই আছে এখন ম্যাজিক শো, মানে এই জায়গাতে হচ্ছে ম্যাজিক খেলা দেখায়। আর এই পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখার জন্য এই যে চাকালা হেলিকপ্টার আর এই যে কয়েকটা ঘোড়ার গাড়ি পাবেন, যেগুলো টাকার মাধ্যমে ভাড়া করে পুরো পার্কটা এরা ঘুরে ঘুরে দেখাবে এগুলো চড়ে আর কি। তবে মজার বিষয় হচ্ছে এই ভিন্ন জগতের মধ্যে আরো এখন পার্ক আছে, সেটা হচ্ছে সায়েন্স পার্ক। 30 টাকা করে এখন টিকিট লাগবে এই পার্কের মধ্যে ঢুকতে আবারও। আর এই সায়েন্স পার্কের মধ্যে মূলত সায়েন্সেরই সব কারিশমা, যেই জায়গায় মনে করেন যে ছেলেপেলেরা খেলার সাথে সাথে সায়েন্স শিখতে পায়, সায়েন্সের যত রকমের কারিশমা আছে সবকিছু এই জায়গায় বাস্তব রূপে দেখা যায়। তবে এই সায়েন্স পার্কে ঢোকার আগে আরো এখন জায়গা আসলে ওটা হচ্ছে ভূতের বাড়ি। দুঃখজনক বিষয় হলো আমরা যখন যাই তখন কি এক কারণে ওই ভূতের বাড়িটা বন্ধ আছিল। আর পার্কের মধ্যে বেশ কিছু জায়গায় এখনো কাজ চলমান। তবে যাই হোক, এখন বর্তমানে আজব গুহায় ঢোকার পালা। আর সেই জায়গায় যাওয়ার জন্য এখানেও আবার টিকিট কাটা লাগবে জনপ্রতি 30 টাকা করে। 30 টাকা করে এখন টিকিট কাটে এই যে লেকের উপর দিয়ে এখন যমুনা সেতু তৈরি করছে, এই যমুনা সেতুর উপর দিয়েও হাঁটে হাঁটে যাওয়া লাগবে হামাগরক। সেতু পার হওয়ার পরেই এই যে হামাগরের শেষ নবী যে বিদায় হজের ভাষণ দিছিল সেই ভাষণটা এই জায়গায় লেখা আছে। আর তার এই চতুর্মুখের সাইডে যে ছোটবেলায় আমরা যে পদ্যগুলো পড়ছি সেই পদ্যের বাস্তব রূপ দিচ্ছে ভাস্কর্যের মাধ্যমে এই জায়গা। এগুলোর এত এত কিছু দেখার পরে আমাদের চোখের সামনে চলে আসলো এই যে আজব গুহা, যেটা মনে করেন যে দানবের নাকালে এখন মানুষ হা করে আছে, তারই মুখের মধ্যে আমাদের ঢোকা লাগবি। আসলে দেখেন তো দেখতেও ক্যাঙ্কা জানি লাগিচ্ছে। যাই হোক, এই মুখে দানবের মুখের মধ্যে ঢোকার পরে এই যে এর মধ্যে এখন সুখী পরিবার আর এখন দুঃখী পরিবারের দেখা মেলে। তারপর আর কি ওই দানবের পেটের মধ্যে থেকে বার হওয়ার পরে এই যে এটি এখন মুরব্বী চাচা দেখে দিচ্ছে যে পথ এই মুখে। আমরাও হাঁটি হাঁটি পাই টুকটুক করে হালুবালু করে যাওয়া শুরু করলাম এই পথ ধরে। ওটি থেকে সামান দিকে যাওয়ার পরে এই যে এটি এখন লেকের পাড় দেখতে পেলাম। আর এই জায়গাটা বেশ সুন্দর, নিরিবিলি এখন সময় কাটানোর জন্য পারফেক্ট জায়গা এটা। ওটি থেকে মিচ্ছানা সামান দিকে যাওয়ার পরে দেখলাম এই জায়গাতে আবার হলুদ বাসও আছে, যা হচ্ছে পঞ্চগড় যায় দেখছিলাম, তাই এটিও দেখা যাচ্ছে। আর এগুলোর মধ্যে থেকে বার হওয়ার পরে এই যে আর এখন জায়গা চলে আসলাম, এটি হচ্ছে রোলার কোস্টার আছে। আর এরই মধ্যে এখন ডাইনোসর হা করে খাড়া হয়ে আছে, আর এরই চতুর্মুড়া দিয়ে হচ্ছে ওই যে রোলার কোস্টারটা ঘোরাঘুরি করে। এটি থেকে আর না মিচ্ছে না সামান দিকে যাওয়ার পরে দেখি এটা আরো ভত্তারে এখন গেট, যেটা লেখা আছে হচ্ছে বিশ্ব দেখো, মানে এর মধ্যে ঢুকে নাকি বিশ্ব দেখা যায়। ঢুকেই তো দেখলাম ও মা, বান্দর দেখি বান্দরামি বাদ দিয়ে চুপচাপ বসে আছে। যাই হোক, এই যে বিশ্ব দেখো, এর মধ্যে ছোট মোটো এখন হচ্ছে চিড়িয়াখানাও আছে। আর তার এই সাইডে যে আরো এখন কুমির হা করে আছে, এই কুমিরের পেটের মধ্যেই আমরা ঢুকে গেলাম। কুমিরের মুখের মধ্যে ঢুকে নেঙ্গুর দিয়ে বার হয় এটি এখন চায়নার দেওয়াল আছে। হাঁটি হাঁটি পাই টুকটুক করে দেওয়াল কোনা পার হওয়ার সাথে সাথেই আমাদের চোখের সামনে চলে আসলো ভারতের তাজমহলের নাই তৈরি করা ছোট এখন মিনি তাজমহল। মমতাজের ভালোবাসার স্মৃতি ধরে রাখার জন্যই মূলত এই তাজমহল তৈরি করেছিল ভারতে, তারই এখন কপি ভার্সন হলো এটা। তার সাইডে আবার আছে এই যে মিশরের পিরামিড। আর ওটি থেকে এই যে টুকটুক করে সামান দিকে আসার পরে এই জায়গায় দেখতে পাবেন বেশ সুন্দর করে তৈরি করে দিচ্ছে হচ্ছে আইফেল টাওয়ার। আর এই পুরো পার্কের চতুর্মুখের সাইড দিয়ে কিন্তু মাঝে মাঝে এই যে ছোট ছোট দোকান দেখতে পাবেন, যে জায়গা থেকে আপনারা মেলা কিছু কিনবে পাবেন আর কি। আর এটা কিন্তু পার্কের পাশাপাশি এখন পিকনিক স্পট, এর জন্য বিভিন্ন জায়গা থেকে মেলা ছাত্রছাত্রী শিক্ষা সফরেও আছে এই জায়গা। আর তাদের খাওয়া দাওয়া ও আন্দাবাড়ি করার জন্য ব্যবস্থা আছে এই জায়গা। মেলা ছাত্রছাত্রী এই জায়গায় শিক্ষা সফরেও আসলেও কেউ কেউ কিন্তু শুক্রবারের এক্সট্রা ক্লাস করার জন্য আসে এই পার্কে। পরিশেষে পার্কের আরেক মোড়ের সাইডে এই জায়গাতে সুইমিং পুল আছে, যেটা গোসল করার জন্য অবশ্যই আপনাদের 100 টাকার টিকিট কাটা লাগবে। তবে যারা মেলা দূর দূরান্ত থেকে আসে তাদের জন্য রাত কাটানোর জন্য এই জায়গাতে আবার এই যে হোটেল আছে। তবে কয়াত ভালো, এই পার্কে আসার আগে অবশ্যই এখন টাকার বস্তা ঘাড়ত করে নিয়েছেন, কারণ যে মুখে তাকাবেন সেই মুখে খালি টাকা আর টাকা, মানে টাকা ছাড়া কোনো কিছুই হয় না এই জায়গা। যাই হোক, সব মিলিয়ে এটাই আসলে আজকের ভিডিও। ভিডিও কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সেই সাথে কেটে কেটে আসছিলেন এই ভিন্ন জগতে তারা অবশ্যই কমেন্ট বক্সে হাজিরা দিবেন। আর যারা যারা আসেননি তারা কার সাথে আসতে চান তাই কিনা টুক করে কমেন্ট বক্সে মেনশন করে দৌড় মারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।